রাস্তা ঠিক হবে না, মানুষ অ্যাক্সিডেন্ট হবার পরে মনে হয় আমার মনে হচ্ছে এরকম একটা কিছু বোঝা যাইতেছে।
নোয়াখালী জেলার হাতিয়া থানায় ব্রিকফিল্ড বাজারের এক নং ওয়ার্ডের চেরাজিয়া রোড দীর্ঘ প্রায় বিশ বছর ধরে অবহেলায় পড়ে আছে। বারবার টেন্ডার হলেও বাস্তব রাস্তা সংস্কারের কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। রাস্তাটির পাশে বড় পুকুর থাকায় বর্ষা মৌসুমে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে।
আমাদের রাস্তায় প্রতি মাসে মাসে টেন্ডারও হইলে টেন্ডারও শুনি আমরা, কিন্তু রাস্তা হইতেছে না। এখন তো এই যে স্কুলের ছাত্ররা যা, এই যে বর্ষাকাল মানুষ যাইতে না, ডেলিভারি রোগী আনতে না, খুব এক ঝামেলার ভিতরে আছে। রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে না, গাড়ি ঘোড়া চালাইতে না, হাঁটি যাইতে বর্ষা অনেক কষ্ট হয়ে যায়। রাস্তা ঠিক হবে না, মানুষ অ্যাক্সিডেন্ট হবার পরে মনে হয় আমার মনে হচ্ছে এরকম একটা কিছু বোঝা যাইতেছে।
প্রতিদিন রিকশা ও অন্যান্য যানবাহন চলাচলের সময় উল্টে যাওয়ার ঝুঁকি থাকছে। বিশেষ করে ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের পা পিছলে পুকুরে পড়ে যাওয়ার মতো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে বলে এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করেছেন।
এটা হচ্ছে কোনো চরাঞ্চলের রাস্তা নয়, এটা হাতিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের রাস্তা। রাস্তাটা দীর্ঘ প্রায় বিশ বছর আগে কাজ হয়েছে, এখন পর্যন্ত এখান দিয়ে এই রাস্তাটার কোনো কাজ হচ্ছে না। সাইডটা ভাঙি গেছে। এখানে একটা স্কুল আছে, এইদিকে একটা মাদ্রাসা আছে, এটা একটা বড় ধরনের বাজার। এই বাজারের আশেপাশে যে প্রায় পাঁচ থেকে ছয় হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে এই রাস্তায়, কিন্তু এই রাস্তায় আজকে বিশ বছর ধরে কোনো কাজ হইতেছে না। একটা ডেলিভারি রোগী নিয়ে আমরা হাসপাতাল যেতে পারি না এই রাস্তা দিয়ে, একটা ভালো মানের কোনো গাড়ি আসতে পারে না, বিয়ে বৃষ্টি বা কোনো ছেলে মেয়েদেরকে কেউ দেখার জন্য আসে না। এখানে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। একটা রিক্সা যাইতেছে, রিক্সাটার পরিস্থিতি কেমন হয়, এই যে দুই বস্তা চাল নিচ্ছে, তিন বস্তা চাল নিচ্ছে, চাল নিয়ে এই যে রিক্সাটা সম্পূর্ণ ঝুঁকির মধ্যে আছে।
না কই যে এই রাস্তাটা আমরা দুই তিন কিস্তি গেছি এমপি সাহেবের কাছে, এমপি সাহেব কইছে আচ্ছা ঠিক আছে এই রাস্তাটা করে দিবো।
এখন রাস্তার পরিস্থিতি দিয়ে আর উঠতে মনে হয় না, যদি বা সুস্থ মানুষ হয় সেই সুস্থ মানুষ রিক্সা তুললে অসুস্থ দুই একবার আই মাফি গেছে, কিলে মাফি গেছে হ কিছু বুঝি না। খাইলে ক আমরা আমরা দায়িত্ব হাইছি মাইবার আমরা মাফি গেছি।
এই যা এই রাস্তাটার মধ্যে যাতায়াত একবারে অসুবিধাজনক, কারণ যে কোনো সময় একটা রিক্সা এখান দিয়ে গেলে উল্টে যেতে পারে, মানে যে কোনো একটা গাড়ি ঘোড়া গেলে মানে রাস্তাটা এমনই ভাঙ্গা, চাইলে যে কোনো সময় গাড়িটা মানে পড়ে যেতে পারে উল্টে।
আমি যতটুকু জানি এই রাস্তা অনেক বিপজ্জনক, কারণ এখানে অনেক ছোট পোলাপাইন চলাচল করে, তাদের অনেক ক্ষতি হতে পারে। বর্তমানে তাদের অনেক বিপজ্জনক, কারণ এখন মানুষ আরো চলাচল বেশি করে।
এলাকাবাসীর দাবি, দ্রুত রাস্তাটি সংস্কার ও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা না হলে যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন তারা।
নোয়াখালী হাতিয়ার ব্রিকফিল্ড বাজারে মানুষের একটি দাবি হলো যে অত্র রাস্তাটি যে যে কোনো মূল্য দ্রুত সংস্কার করা হোক। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটি রিক্সা হচ্ছে, যে কোনো মুহূর্তে রিক্সাটি উল্টে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। এমনকি কোনো বাচ্চা যদি এই জায়গা দিয়ে হাঁটার সময় আপনারা দেখতে পাচ্ছেন অসাবধান বশত যদি হাঁটার সময় পড়ে যায়, এখানে তার হাত বা পা যে কোনো কিছু অ্যাক্সিডেন্ট হতে পারে গুরুতর। এবং যদি কোনো কারণে রাস্তা যখন এখানে যখন বর্ষাকাল হবে, বর্ষাকাল হওয়ার পরে এখানে কিন্তু পানি পানির কারণে একটা পিছলা হয়ে যায় রাস্তাটা, যে কোনো মুহূর্তে পরে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে হয়। যদি এইদিকে বা এদিকে কোনো মানুষ না থাকে, পরে গিয়ে কিন্তু বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কোনো ধরনের যদি রোগী নেওয়া হয় তা তার যতটুকু অবস্থা ছিল তার চেয়ে বেশি গুরুতর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে জানা যাচ্ছে যত দ্রুত সম্ভব এই রাস্তাটি মেরামত করা হোক।
সবাই আমরা সবাই চাই।
মোহাম্মদ আরাফাত হোসেন, হাতিয়া, নোয়াখালী।